যেহেতু মুমিন জীবনের মূল টার্গেট হলো পরকালের সফলতা অর্জন করা, এই পরকালের সফলতা কিভাবে অর্জন করা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাদ আফলাহাল মুমিনুন, অবশ্যই ওই সমস্ত মুমিনগুলো সফলতা অর্জন করেছে এবং ওই সমস্ত মুমিনগুলোই হলো সফল। তারা কারা? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের সালাত আদায় করে খুশু খুজুর সহিত, যারা তাদের সালাত আদায় করে খুশু খুজুর সহিত, যখন তারা সালাতে দাঁড়ায়, সালাত পড়ার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করে সালাত আদায় করে, তখন তাদের মনের মধ্যে খুশু খুজু থাকে, আল্লাহর ভয় থাকে, বিনয়ের সহিত যারা সালাত আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই সমস্ত মুমিনগুলো সফলতা অর্জন করবে, তারাই সফল। সালাত শুধুমাত্র একটা বডি সালাতে দাঁড়াইলো, আর সে সালাতে দাঁড়িয়ে রফুল ইয়াদাইন করলো, আর সালাতে ইমাম সাহেবের সাথে সে রুকু সেজদাগুলো করলো, এটার নাম সালাত নয়। শুধু সালাতের মতো করে আপনি সালাত মসজিদে এসে পড়লেন ইমামের সহিত, এটার নাম ওই সালাত নয়। সালাতের মূল নির্যাস হলো সালাতে কতটুকু বিনয়, কতটুকু খুশু খুজু, কতটুকু তাকওয়া, কতটুকু ভয় আমার মনে সালাতের মধ্যে ছিল, কতক্ষণ সালাতে মনোযোগ ছিল, সালাতে কি আমরা বলছি, এগুলো হলো সালাতের মূল জিনিস। এজন্য আল্লাহ নবী বলছেন, যেটা মুসলিম শরীফের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। এমন ভাবে তোমরা আল্লাহর ইবাদত করো, এমন ভাবে তোমরা সালাতে দাঁড়াও যেমন তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাচ্ছ। আর যদি তোমার মনে হয় যে তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাচ্ছ না, তো অবশ্যই তোমাকে মনে করতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দেখতে পাচ্ছেন। এজন্য আমরা যখন সালাতে দাঁড়াবো তখন ব্রেনের মধ্যে এটা নিয়ে দাঁড়াতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়িয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেখতে পাচ্ছেন। এই ভয় মনের মধ্যে নিয়ে তারপরে সালাতে দাঁড়াতে হবে। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। দেখেন, সালাতে আমি এই কথাগুলো কেন বললাম? এক শ্রেণীর নামাজ আদায়কারীর জন্য, সালাত আদায়কারীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তাদের জন্য ধ্বংস। কাদের জন্য? এক শ্রেণীর সালাত আদায় করবে, ওই সমস্ত সালাত আদায়কারীর জন্য আল্লাহ বলছেন ধ্বংস। তার মানে শুধু সালাতে রুকু সেজদা করা, সালাতে রফ ইয়াদাইন করা, সালাতে আমিন বলা, এগুলো করলেই সালাত থেকে পার পাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এক শ্রেণীর নামাজি যারা, তাদের জন্য ধ্বংস। তারা কারা? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন।
যারা তাদের সালাতের ব্যাপারে গাফেল, উদাসীন, সে সালাতে দাঁড়িয়েছে না সালাতে দাঁড়িয়ে দোকানপাটে ব্যবসা বাণিজ্য করছে, হিসাব টিসাব করছে, সে সালাতে দাঁড়িয়েছে, সালাতে দাঁড়ানোর পর তার মন কোথায় চলে গেছে, এদিকে সালাত শেষ, ইমাম সাহেব কি সূরা পড়েছে এটা সে বলতে পারে না। তার মানে সে সালাত থেকে গাফেল, সালাতে দাঁড়িয়েও সে উদাসীন, সে মনোযোগ সালাতে ছিল না। এক শ্রেণীর সালাত আদায়কারীর জন্য ধ্বংস। তারা কারা? যারা তাদের সালাতের ব্যাপারে গাফেল, উদাসীন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। এক শ্রেণী নামাজ আদায়কারী তারা ধ্বংস, যারা তাদের সালাতের ব্যাপারে গাফেল। আর যারা মানুষকে দেখানোর জন্য সালাত আদায় করে তাদের জন্য ধ্বংস। যারা নামাজ পড়বে, সালাত আদায় করবে মানুষকে দেখানোর জন্য, তাদের জন্য ধ্বংস। আজকে বর্তমানে বেশিরভাগ মানুষ সালাত আদায় করে মানুষকে দেখানোর জন্য। আর এখন যে সময়টা চলছে এটা হলো সালাত আদায়ের মৌসুম। সারা বাংলাদেশে নির্বাচনকে কেন্দ্র করে যেটা চলছে এখন, এটা হলো সালাত আদায়ের মৌসুম। যে জীবনও সালাত আদায় করে না, সেও দেখবেন নির্বাচনকে কেন্দ্র করে সালাতে উপস্থিত। আবার যখন নির্বাচন চলে যাবে তখন মাথা টুপিও শেষ, পায়জামাও শেষ, পাঞ্জাবিও শেষ, সালাতও শেষ। বুখারী শরীফে আসছে, আল্লাহ নবী বলেন যে হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন ওনার পায়ের গোসালি প্রকাশ করবেন। ফায়াসজুদু লাহু কুল্লু মুমিনিন ওয়া মুমিনাতিন, প্রত্যেকটা মুমিন নর নারী সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সেজদা করবে। ফায়াবকা কুল্লু মান কানা ইয়াসজুদু ফিদ দুনিয়া রিয়ান ওয়া সুমআতান, তবে তারা সেজদা করতে পারবে না যারা দুনিয়াতে নামাজ পড়েছিল, দুনিয়াতে সেজদা করেছিল মানুষকে দেখানোর জন্য। যারা মানুষকে খুশি করার জন্য, দুনিয়াতে মানুষকে দেখানোর জন্য বা দুনিয়ার লোভ লালসাকে কেন্দ্র করে যারা সালাত আদায় করেছিল, তারা যখন ফায়া ফায়াসজুদু লিয়াযহাবু ফায়াউদু যাহরু তাবাকান ওয়াহিদান, যখন তারা সেজদা করতে যাবে তখন তাদের পিঠ কাঠের মতো সোজা হয়ে যাবে, তারা ধরা খেয়ে যাবে। কেন তারা সালাত আদায় করেছিল? তাহলে নামাজ কখনো মানুষকে দেখানোর জন্য পড়ানো যায় না। আপনি নামাজ পড়েন না ভালো কথা, একবারে পড়বেন না, কিন্তু মানুষকে দেখানোর জন্য যদি পড়েন তো ডাবল গুনাহ করলেন। একটা হলো নামাজ তো পড়লেন ঠিক আছে, মানুষকে দেখানোর জন্য আবার সেখানে শিরকের মধ্যে লিপ্ত হয়ে গেলেন। মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাকা, মুসনাদ আহমদের হাদিস, আল্লাহ নবী বলেন যে মানুষকে দেখানোর জন্য সালাত আদায় করে সে স্পষ্টভাবে শিরকের মধ্যে লিপ্ত হয়ে যায়। ওই সমস্ত সালাত আদায়কারীর জন্য ধ্বংস যারা সালাতের ব্যাপারে গাফেল, যারা উদাসীন, যারা মানুষকে দেখানোর জন্য সালাত আদায় করে। আরেকটা হলো যারা মানুষকে ছোটখাটো জিনিস দিতে বারণ করে, যারা মানুষকে ছোটখাটো জিনিস দিতে বারণ করে। অর্থাৎ আপনার বাড়িতে একটা জিনিস আছে, এটা আমার প্রয়োজন, আমি একটু চাইলাম যে ভাই দাও, আমি কাজটা করে দেই, কিন্তু আপনি সেটা দিতে চান না। এই সমস্ত মানুষের জন্য আল্লাহ ধ্বংস কামনা করেছেন।
আর আরেকটা বিষয় হলো যে মানুষ দিবেই বা কিভাবে। ধরেন এখন বৃষ্টির সিজন চলছে বাংলাদেশে, তো আমার একটা ছাতা আছে, আমি এই ছাতাটা বৃষ্টির মধ্যে ব্যবহার করি। এখন আপনি আমার কাছে চাইলেন, চাওয়ার দরুন আপনি আমাকে চাইলেন আমার কাছে যে ছাতাটা একটু দেওয়ার জন্য, এখন আমার ইমানি দায়িত্ব আপনাকে ছাতাটা দেওয়া, আপনার উপকারে আসা। আমি যাই হোক আপনাকে ছাতা দিলাম, কিন্তু আপনাকে আমি কি করে দিব? আপনি ছাতা নিলেন, নেওয়ার পরে এক সপ্তাহ পর্যন্ত ছাতার খবরই নেই, তাহলে আমি আপনাকে দিব কি করে? এরপরে ছাতাটা নিলেন ভালো, কিন্তু দেখা গেল আমার কাছে যখন ফেরত দিলেন তখন ছাতাটা ভাঙা, তাহলে আমি আপনাকে দিব কি করে? তাহলে এখানে সংমিশ্রণ ঘটাতে হবে, আমিও আপনাকে দেব আর আপনিও যখন এটা নিবেন আমানত স্বরূপ আবার সহি সালামতে সুন্দর করে সময় মতো ওইটাকে ফেরত দিতে হবে। উভয়ের দায়িত্ব এটা। তাহলে সফল হয়েছে তারা যারা সালাতকে আদায় করেছে খুশু খুজুর সহিত, তাকওয়ার সহিত, বিনয়ের সহিত যারা সালাত আদায় করেছে, রুকুগুলো সুন্দর করে করেছে, সেজদাগুলো সুন্দর করে করেছে। আল্লাহ নবী বলছেন, আবু দাউদ শরীফের মধ্যে আসছে, লা তুজিউ লা তুজজিউ সালাতুর রাজুলি হাত্তা ইউকিমা যাহরু ফির রুকুই ওয়াস সুজুদি। আল্লাহ নবী বলেন, ওই ব্যক্তির সালাত অপূর্ণাঙ্গ, ওই ব্যক্তির সালাত যথেষ্ট হবে না যে ব্যক্তি রুকুতে গেল কিন্তু রুকুতে গিয়ে তার পিঠকে সে সোজা করলো না, যে ব্যক্তি সেজদায় গেল সেজদায় গিয়ে তার পিঠকে যে সোজা করলো না, তার নামাজ অপূর্ণাঙ্গ। তার মানে রুকুতে আমরা যখন যাব, সেজদায় যখন যাব, পিঠকে এভাবে সোজা করে নিতে হবে। এটা সালাতের একটা অংশ। আল্লাহ নবী বলছেন, যারা পিঠকে সোজা করবে না, গড়িমসি করে যারা সেজদা করবে, রুকু করবে, তাদের সালাত যথেষ্ট নয়, তাদের সালাত অপূর্ণাঙ্গ। মুসনাদ আহমদের মধ্যে আসছে, আল্লাহ নবী বলেন, লা ইয়ানজুরুল্লাহু ইলা আজ্জা ওয়া জাল্লা ইলা সালাতি আবদিন লা ইউকিমা ফিহা সুলবাহু বাইনা খুশুইহা ওয়া সুজুদিহা। আল্লাহ নবী বললেন, ওই ব্যক্তির সালাতের দিকে আল্লাহ তাকান না, ওই ব্যক্তির সালাতের দিকে আল্লাহ দৃষ্টি দেন না যে ব্যক্তি সালাতে দাঁড়ালো, সালাতে দাঁড়িয়ে যখন সে রুকু করলো, সেজদা করলো, সেজদার মধ্যে যে তার পিঠকে সোজা করে না, রুকুর মধ্যে যে ব্যক্তি তার পিঠকে সোজা করে না, ওই ব্যক্তির সালাতের দিকে আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টি দেন না, মানে তাকান না। এজন্য রুকু সেজদা সালাতের গুরুত্বপূর্ণ একটা রোপণ। রুকু সেজদা যদি সুন্দরভাবে না করেন তো সালাত ক্ষতিগ্রস্ত হবে, সালাত অপূর্ণাঙ্গ থেকে যাবে। আল্লাহ নবী বলছেন, বুখারী মুসলিমের হাদিস, ই'তাদিলু ফিস সুজুদ, তোমরা যখন সেজদা করবে তা আদিল রক্ষা করবে, সেজদা সুন্দর করে সেজদার মধ্যে যাবে, একটা রিল্যাক্স মোড নিয়ে সুন্দরভাবে তাড়াহুড়া না করে সেজদা করবে।
ওয়ালা ইয়াবসুতু আহাদুকুম যিরাআইহি ইনবিসাতাল কালবি। আল্লাহ নবী বললেন, আর যখন সেজদায় যাবে তখন কুকুরের মতো করে তোমরা দুই হাতকে বিছিয়ে তারপরে তোমরা সেজদায় যাবে না, এটা নিষেধ। সেজদায় যখন যেতে হবে, কান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইদা সাজাদা ফাররাজা বাইনা ইয়াদাইহি হাত্তা ইয়াবদু বায়াদা ইবতাইহিম। আল্লাহ নবী যখন সেজদায় যাইতেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ্রতা মোবারক পর্যন্ত দেখা যেত যখন উনি সেজদায় যাইতেন। তো সেজদায় যাওয়ার সময় হাতকে এমন ভাবে রাখতে হবে যে একটা বকরির ছানা, ছাগলের ছানা যেন এটার ভিতর দিয়ে ওভারকাম করতে পারে, আসা যাওয়া করতে পারে। তার মানে সেজদা যাওয়ার সময় কুকুরের মতো হাতকে বিছিয়ে সেজদায় যাওয়া যাবে না, আল্লাহ নবী এটা নিষেধ করেছেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সফল হয়েছে ওই সমস্ত মুমিনগণ যারা তাদের সালাতকে সুন্দর করে আদায় করেছে, রুকু সেজদাগুলো সুন্দর করে করেছে, ঠিকঠাক রুকু সেজদা, তাড়াহুড়া করে আপনি যাবেন এরকম সালাত অপূর্ণাঙ্গ। আল্লাহ নবী বলছেন সালাত আদায় করতে হবে সুন্দর করে। সালাতে যখন দাঁড়াবেন মনে করবেন যে আল্লাহ দেখতে পাচ্ছেন, এবং সালাতে আমাদের খুশু খুশু থাকবে, আল্লাহর ভয় থাকবে, ধীরস্থিরে করে তাড়াহুড়া না করে আমাদেরকে সালাত আদায় করতে হবে। এটা হচ্ছে সফল মুমিনের একটা বৈশিষ্ট্য।